জীবনে ব্যর্থতা আসতেই পারে, ছোট ছোট হারে হোক বা বড় ক্ষতির সঙ্গে। প্রতিটি ব্যর্থতা আমাদের ভয়, হতাশা এবং আশাবাদ দিতে পারে। কিন্তু যারা সত্যিকারের সফল তারা জানে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং ব্যর্থতার ভেতরে লুকানো থাকে সবচেয়ে মূল্যবান শিক্ষা। আমরা যদি প্রতিটি ব্যর্থতাকে শুধু নেতিবাচকভাবে দেখি, আমরা আমাদের শক্তি হারাই। কিন্তু যারা ব্যর্থতার পিছনে লুকানো শিক্ষা খুঁজে পেতে জানে, তারা ব্যর্থতাকেই তাদের শক্তিতে পরিণত করে। ব্যর্থতার শিক্ষা বোঝার প্রথম ধাপ হলো ব্যর্থতাকে স্বীকার করা। আমরা অনেক সময় ব্যর্থতা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, নিজেকে ও অন্যদের প্রতারিত করি, যা কিছুই হয়নি, কিছুই ব্যর্থতা লুকানো, আমরা তার শিক্ষা নিতে পারি না। তাই প্রথমে স্বীকার করুন, আমি ব্যর্থ হয়েছি, আমি ভুল করেছি। এরপর প্রশ্ন করুন, কেন আমি ব্যর্থ হলাম? কোন জায়গায় আমার প্রস্তুতি কম ছিল? কোন সিদ্ধান্ত সঠিক ছিল না? কোন অভ্যাস আমাকে ব্যর্থতার দিকে ঠেলে দিয়েছে? এই প্রশ্নগুলো আমাদের মনকে বিশ্লেষণ এবং শিক্ষার সাথে নিয়ে যায়। দ্বিতীয় ধাপ হলো ভুল থেকে শেখা। ব্যর্থতা মানে শিক্ষা, মানে নতুন সুযোগ। প্রতিটি ভুল আমাদের জানায় কোথায় আমাদের উন্নতি দরকার, কোথায় আমরা আরও সতর্ক হব। যদি আমরা ভুলের মোকাবেলা করি না, তবে আমরা সেই অভিজ্ঞতা হারাই। যারা ব্যর্থতার সঙ্গে মুখোমুখি হয়, তারা প্রতিটি ভুলকে একটি শিক্ষক হিসাবে গ্রহণ করে। তারা জানে এই ভুল আমাদের আগামীতে আরও শক্তিশালী করবে। তৃতীয় ধাপ হলো ব্যর্থতাকে পূর্ণ উদ্দেশ্য রূপান্তর করা। ব্যর্থতা কেবল সমস্যা নয়, এটি নির্দেশনা। এটি আমাদের শেখায় কোন পথে চলা উচিত নয়, কোন অভ্যাস আমাদের বদলাতে হবে, কোন দক্ষতা শিখতে হবে। যারা ব্যর্থতার ভিতরে থেকে শিক্ষার পদ্ধতি খুঁজে বের করতে পারে, তারা তাড়াহুড়া না করে, পরিকল্পনা করে এবং নতুনভাবে চেষ্টা করে। এই প্রক্রিয়া ব্যর্থতা তাদের জন্য শক্তি এবং অভিজ্ঞতার উৎস পরিণত হয়। চতুর্থ ধাপ হলো আত্মবিশ্বাস বজায় রাখা। ব্যর্থতা আমাদের আত্মবিশ্বাসকে হ্রাস করতে পারে, কিন্তু যারা ব্যর্থতার শিক্ষাকে গ্রহণ করে তারা জানে ব্যর্থতা আমাদের সংজ্ঞা নয়, এটি কেবল একটি সময়কালীন অবস্থা যা আমাদের আরও ভালো, আরও দৃঢ় এবং আরও প্রস্তুত মানুষে পরিণত করতে পারে। আত্মবিশ্বাসকে শক্তিশালী রাখলে ব্যর্থতা আর ভয়ঙ্কর মনে হয় না। প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যেতে হবে। ব্যর্থতার শিক্ষা যদি কাজে লাগানো হয়, তবে এটি আমাদের জীবনে ধারাবাহিক উন্নতি আনে। একটি ব্যর্থতা একদিনের হতাশা, কিন্তু তার শিক্ষা যদি প্রতিদিন প্রয়োগ করা হয়, তবে এক বছরের মধ্যে অজানা শক্তি তৈরি হয়। এক বছরের মধ্যে দক্ষতা বৃদ্ধি পায়। এক বছরের মধ্যে আমরা সফলভাবে কাছাকাছি চলে আসি। আজ থেকেই নিজেকে বলুন, আমি ব্যর্থতা ভয় পাব না। আমি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিব। আমি ভুল স্বীকার করব, বিশ্লেষণ করব, নতুন পরিকল্পনা করব এবং দৃঢ়ভাবে পুনরায় চেষ্টা করব। কারণ যারা ব্যর্থতার ভিতরে শিক্ষা খুঁজতে জানে, তারা কখনো হার মানে না। তারা প্রতিটি ব্যর্থতাকে শক্তিতে রূপান্তরিত করে।